আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু থ্রি পিস কালেকশন দেখাবো। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি P S boutique, Eastern Mollika shopping complex থেকে Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. যে কোনো একটা নম্বরে যোগাযোগ করলে ও কাউন্টারগুলো করতে পারবেন। তিন বাই উনিশ নম্বর শপে আসলে কালেকশন পেয়ে যাবেন। তো আজকে কালেকশন চলে করতে খুব সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইন নিউ ডিজাইনগুলো দেখাবো, একদম রিজনেবল প্রাইস থাকবে ভিউয়ার্স। ফার্স্ট একটা চমৎকার একটা হোয়াইট কালার মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি। থার্টি সিক্স থেকে নিয়ে বেশ ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। খুব সুন্দর করে ড্রেসটা কারুকার্য কাজ করা আছে ড্রেসটার মধ্যে দেখেন, এখানে এমব্রয়ডারি করা আছে, প্লাস পুরোটার মধ্যে এমব্রয়ডারি করা আছে, এখানে ডলার করা আছে। ড্রেসটা খুব চমৎকার একটা ডিজাইন। আর কালারটা হোয়াইটের মধ্যে খুব নাইস একটা কালার। হাতাটা থাকবে সেম কাপড় হাতা, আর প্যান্টটা থাকবে ব্ল্যাক কালারের উপরে কন্ট্রাস্ট একটা প্যান্ট, আর ওড়নাটা থাকবে মেল প্রিন্টের একটা বড় চমৎকার একটা ওড়না, খুব পাঁচ হাতের বড় ওড়না আছে। এই ড্রেসটার প্রাইস হবে পিএস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার কিন্তু শুধুমাত্র একটাই। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। একদম কাঠালি কালারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, কাঠালি কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন বুটিক্সের উপরে। নিচে অনেক সুন্দর করে কন্ট্রাস্ট করে নিচে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, সাথে হাতারা পাবেন কন্ট্রাস্ট। আর দোপাট্টা থাকবে বড় একটা দোপাট্টা, পাঁচ হাতের একটা বড় দোপাট্টা থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা ওড়না কিন্তু বেশ মেল প্রিন্ট করা ওড়নাগুলো দেখেন, অনেক বড় একটা ওড়না, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। তো চিনি গুঁড়া কটনের মধ্যে একটা কাটচুপি কাজের থ্রি পিস দেখাচ্ছি কটনের মধ্যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, হাতের কাজ করার মধ্যে ড্রেসটা হবে। নিচে পোর্শনে অনেক সুন্দর করে পুরো নিচে কাজ করা আছে ড্রেসটা, সাথে পাবেন এখানে খুব সুন্দর করে কুশি কাটা স্টাইলের লেস করা আছে ড্রেসটার মধ্যে কিন্তু পিয়াস। এবং হাতের অনেক সুন্দর, হাতের মধ্যে কাজ করা আছে, হাতের মধ্যে চমৎকার করে। সাথে পাবেন একটা চিনি গুঁড়ার একটা বড় ওড়না, খুব সুন্দর পাঁচ হাতের একটা বড় চিনি গুঁড়া ওড়না আছে। এবং সাথে পাবেন একটা pant cut palazzo. Thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে কিন্তু বিয়াস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। একটা গর্জিয়াস একটা ড্রেস দেখাচ্ছি দেখেন, সম্পূর্ণ চিনি গুঁড়া কটনের মধ্যে খুব সুন্দর একটা হাতের কাজের একটা ড্রেস, খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরো ড্রেসটা জুড়ে কিন্তু পুরোটাই অল ওভার কাজ করা, খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা আছে ড্রেসটার উপরে। সাথে হাতাটা থাকবে সেম কাপড়ের হাতে, বেঁচে হাতে কাজ করা আছে, হাতের মধ্যে স্ক্রিন করা। আর অন্যরা থাকবে ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা দেখেন, চমৎকার একটা বড় দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন। এইটাও কিন্তু অফার প্রাইসে ড্রেসটা প্রাইস পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালার কিন্তু একটাই। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে হাতের কাজের উপরে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, পুরো কুশি কাটা স্টাইল লেস করা আছে ড্রেসটার মধ্যে। পুরো ড্রেসটা জুড়ে সম্পূর্ণটা আমাদের হাতের কাজ করা, পুরোটা হাতের কাজের উপর থ্রি পিসটা আছে। এবং নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস এখানে দেখেন খুব চমৎকার করে একটা লেস করা আছে। এবং এখানে হাতের কাজ করা, পুরোটার মধ্যে কিন্তু স্টোন মানে হাতের কাজটা যে কোনো কাটছিবি কাজ করা আছে, ছোট ছোট করে কাঠদানা দিয়ে কাজ করা আছে ড্রেসটার পার্ট। এখানে একটা লেস করা আছে ড্রেসটা, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেস। হাতে অনেক সুন্দর করে কাজ করা আছে, সাথে দোপাট্টার অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা।
এই যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে। এটা কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। হান্ড্রেড পার্সেন্ট আরং কটনের মধ্যে একটা ড্রেস দেখা যায়, দেখেন খুব চমৎকার একটা ড্রেস। ড্রেসটা পুরোটা ড্রেসটা আর্ট করে দেখেন কত সুন্দর করে আর্ট করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর করে নিচটার মধ্যে কাজ করা আছে এবং প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা চমৎকার একটা ডিজাইন বুটিক্সের উপরে। সাথে থাকবে একটা প্রিমিয়ার কোয়ালিটি একটা দোপাট্টা, মেল প্রিন্টের মধ্যে বড় একটা দোপাট্টা থাকবে, খুব সুন্দর কন্ট্রাস্ট কালার। এই যে দোপাট্টাটা। আর থাকবে মেরুন কালার সাথে মেরুনের কন্ট্রাস্ট একটা স্যাম কালার একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটার সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তো অফার প্রাইস থাকবে এগারোশো টাকা, আর নেক্সট টাইম থাকবে এটা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, দেখেন ফিরোজা কালারের উপরে খুব সুন্দর একটা ড্রেস, বুটিক্সের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। পুরোটা ড্রেসের মধ্যে সিকোয়েন্সে কাজ করা আছে, প্লাস সুতা দিয়ে কাজ করা ড্রেসটা। কালারটা অনেক জোস একটা কালার, নিচে অনেক সুন্দর করে নিচেও গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটারও থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। সাথে হাতারা পাবেন কুচি করা, আর দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা থাকবে ড্রেসটার উপরে, মেল প্রিন্ট করা। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।